নমস্কার, কেমন আছেন সবাই? Nanditar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। কি দেখছেন বলুন তো? এগুলো আলু ভর্তা। না না, আপনি কি ভেবেছেন আলু ভর্তা দিয়ে রুটি খাবো? না না, আজ একটা বর্ষা হচ্ছে তো, আজ একটা অন্যরকমভাবে মেনু তৈরি করব। আজ বানাবো আলু পরোটা। আমি সেই আলু পরোটা কেমন বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি হয়তো সেরকমভাবে বানাতে জানি না, আমি আমার মতো করে বানাচ্ছি, আপনারা পারলে আপনাদের মতন করেই বানাবেন। আমি এই পুরটা আলুর এর মধ্যে ইয়ে করে নিচ্ছি। আলুর আটার একটা লেচি কেটে নিয়েছি, ওর মধ্যে দেব। আপনারা চাইলে পুরো আটার সঙ্গেও মাখিয়ে নিতে পারেন। দেখুন কেমন বানাচ্ছি আমি। এভাবে একটা লেচির মধ্যে কিছুটা আলু চোখা করা আছে, আলু ভর্তা বানানো আছে। আমি এই ভর্তাটাকে এর মধ্যে দিয়ে তার মধ্যে আমি এটা, আপনারা চাইলে পুরো আটার সঙ্গে ওর আলুর ভর্তাটা মাখিয়ে নিতে পারেন, দুটোতেই ভালো হবে। আমি যেরকম জানি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেরকম পারেন সেরকম করবেন। এই দেখুন, একটু একটু বৃষ্টি হচ্ছে তো, তাই ছেলে বায়না করলো। ছেলে বলছে আমি আলু পরোটা খাবো, তার জন্য ওর তো বায়না মেটাতেই হবে। বাচ্চা বায়না করেছে, কি করব আর। ওর মনের মতো করে খাবার তৈরি করে দিলে ও একটু আনন্দ পায়, মজা পায়। বলছে মা আমাকে আজকে আলু পরোটা আর তড়কা বানিয়ে দেবে? আমি বললাম আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আজকে বর্ষার দিনে এই মেনুটাই রাত্রে হয়ে যাক। ঠিক আছে। এই দেখুন, এবার এটাকে আমি কড়াইতে ভেজে নেব। আমি শুকনো কড়াই দিয়েছি, আপনারা চাইলে পুরো তেল দিয়েই ভাজতে পারেন। আমি আসলে একটু কম তেল ব্যবহার করি। আপনারা চাইলে পুরো ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, নাহলে এরকম করেই ভাজতে পারেন।
এই দেখুন বন্ধুরা, কীরকম ফুলে উঠেছে দেখেছেন? এইরকমভাবে ফুলে উঠবে। এরপরে আমি একে একে করে সবগুলো রুটি ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন সবাই।